খরচ নাই, এক তালাক, দুই তালাক, বাইন তালাক, যা তুই বাপের বাড়িতে যা, ইসমাইলের বউ হওয়ার যোগ্যতা তোর ভিতরে নাই। যেরকম সুবহানাল্লাহ। শুধু ইশারা দিছে চৌকাঠ বদলাও, সাথে সাথে বদলায় নিছে। আর আমাদের অবস্থাটা হইল 8 দিন হয় না বিয়ে করছি, মা বাবারে কয় মা আমরা জুদা হয়ে যাবো, আলাদা হয়ে যাবো, এত বড় সংসারে রান্না বান্না তোমার বউ করতে পারবে না, হাতের মেহেন্দি উঠে যাইতেছে, হাতের মেহেন্দি উঠে যাইতেছে। এই 8 জনের সংসার 2.5 কেজি চাউল পাকাইতে হয়, এত বড় ডেক্সি মাঝে মাজার ক্ষমতা আমার বোন নাই, আলাদা হয়ে যাবো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মা কান্দে কয়, সন্তান এমন একটা কথা তুই শোনাবি আমি কোনোদিন প্রস্তুত ছিলাম না। যা পাখি যাও, উড়াল শিখছো যাও, মৌতের বিছানায় মায়ের মুখে পানি দিতে আইসো না। কথা কোন ঠিক কিনা? এমন সন্তানও আছে, এই 10 দিন পরে 9 দিন পরে বউ লয়ে পলাইছে, মায়ের ঔষধ নাই খবর নাই, মায়ের কাপড় চোপড় নাই খবর নাই, মায়ের চিকিৎসা নাই খবর নাই। বাজান রে দুনিয়াও হারাইবা, পরকালও হারাইবা, মনে রাখো। কথা কোন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত ইসমাঈল আবার বনু জুরহুম গোত্রে বিয়ে করছে। বনু জুরহুম গোত্রে বিয়ে করেন, আবার চিঠি লেখছে, আব্বা গো, ও গো আব্বা জান, আল্লাহর খলিল, আমি নতুন বিয়ে করছি, পুত্রবধূ দেখা যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রবধূ দেখার জন্য আবার রওনা করছে ফিলিস্তিন থেকে। ওই ফিলিস্তিন থেকে 15 দিনের রাস্তা পার হইয়া ইসমাইলের ঘরের দুয়ারে আইছে। ওই দিনও ইসমাইল বাড়িতে নাই, ইসমাইল দাওয়াতের কাছে গেছে। ইব্রাহিম দরজা দ্বারা ডাকে, ইসমাইল রে, আমার ইসমাইল, আমি বহু দূর থেকে আসছিলাম, একজন বৃদ্ধ মানুষ, দরজা খোলো গো বাবা, দরজা খোলো, আমি অনেক দূর থেকে আসছিলাম, তুমি নাকি নতুন বিয়ে করছো, পুত্রবধূ দেখার জন্য আইছি। মহিলার সাথে সাথে দরজা খুলে দেয়। আল্লাহু আকবার। দরজাটা খুইলা দূর দিয়ে বের হইয়া ইসমাইল ইব্রাহিমকে সালাম জানায়, ডাক দেখো বাবা গো, নিজের সন্তানের ঘরে আসবা অনুমতির দরকার নাই। আব্বা জান ঘরে ঢুকেন গো, আমি আমার স্বামীর মুখে আপনার কত প্রথম প্রশংসা শুনছি গো বাবা, আমি আমার স্বামীর মুখে রাতের পর রাত আপনার কত প্রশংসা শুনছি বাবা, আপনি ঘরে আসেন গো, আপনাকে আমি যাইতে দিব না। আল্লাহু আকবার। এ বন্ধু, হযরত ইসমাইলের বিবি শ্বশুরকে আগে আইনা ঘরের দুয়ারে জলচকি বিছায় দিছে, ফিরি বিছায় দিছে, দিয়া কয় শ্বশুর এখানে বসেন, আব্বা যান আপনি এখানে বসেন। বদনা নিয়ে দৌড় দিয়েছে বাইতুল্লাহ, যায় জমজম থেকে পানি উঠাইয়া শ্বশুরের জন্য অজুর পানি আইনা দেয়। এক হাতে বদনা দিয়ে পানি ঢালে, আরেক হাতে শ্বশুরের পাগুলো মুইছা দেয়। যেরকম আল্লাহু আকবার। এক হাতে পানি ঢালে, আরেক হাতে পাগুলো ধুইয়া দেয়। এইভাবে পুত্রবধূ অজু বানায় দেয়। অজু শেষে ইব্রাহিম ডাক দেয়, কয় মা, ও মা, গামছা ল, তোয়ালি ল, শ্বশুরের পাউডি মুইছা দাও। ইসমাইলের বিবি ডাক দে, বাবা গো, কিসের গামছা কিসের তোয়ালি, আমি আমার মাথার কেশ দিয়ে আপনার পাও মুবারক মুইছা দিলাম। আল্লাহু আকবার। খেদমতে মা দর পেদর কুন সুবহ শাম, তাকে বাসি দরদ আলম নেকে নাম। আর কে খেদমত কর দেউ মখদুম শুদ, আর কে খুদরা দি দেউ মাহরুম শুদ। খেদমতে মা দর পেদর কুন ইখতিয়ার, তাকে বাসি দরদ আলম বখতিয়ার। জোরে মারহাবা। আল্লাহর খলিল ডাক দেখো মারে, ও মা, আমার ইসমাইল কই? আপনার ইসমাইল শিকার করতে গিয়েছেন। আমার ইসমাইল কবে আসবে রে মা? আপনার ইসমাইল আসবে গো, সন্ধ্যার মধ্যে চলে আসবেন। ইব্রাহিম ডাক দেখো মা, তোমরা কেমন আছো গো? আমরা অনেক ভালো আছি গো আব্বা জান, অনেক ভালো আছি। সংসার কেমন চলছে? আপনার দোয়ার বরকতে আল্লাহ অনেক ভালো চালাইছে সংসার। আল্লাহু আকবার। ইব্রাহিম কয় মা আমি গেলাম রে, ও মা আমি গেলাম, আমি তোমার শাশুড়িকে তোমার স্বামীকে এখানে বনবাস দিয়েছিলাম অনেক আগে, এখানে আমার থাকা নিষেধ, আমি চলে গেলাম, আবার আসবো গো মা, আমি আবার আসবো। আমার ইসমাইল আসলে কয়ো এবারে চৌকাঠ বড় ভালো গো, জীবনে যেন না বদলায়। আল্লাহু আকবার। ও বন্ধু, একে বলে শ্বশুর, একে বলে পুত্রবধূ, এইভাবে আদর করতে হয়। চামড়া দিয়ে জুতা বানাও, দুধের দাবি আদায় হবে না, ঠিক কিনা?